নমস্কার, আমি মিনা গৌতম চ্যানেল থেকে মিনা বলছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকে তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের ভিডিওটি হচ্ছে যাদের বাড়িতে পুরনো কাপড় আছে, পুরনো কাপড় দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। পুরনো কাপড় আমরা ফেলে দিই, তাই না? তো সেই যদি আমরা ফেলে না দিয়ে ঘরের একটা নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস যদি ব্যবহার করতে পারি তাহলে খুব ভালো হয় না, তাই না? এখন বৃষ্টিকাল চলছে, তো বৃষ্টিকালে এখন বৃষ্টি আসছে, তো এখন পাপোশ দরকার, তাই না? তো আমরা কিনতে যাব কেন, বাড়িতে বসে যে পুরনো কাপড়গুলো আছে সেইগুলো বসে যদি আমরা তৈরি করে ফেলি তাহলে আমাদের কেনারও প্রয়োজন নেই। হ্যাঁ, বাড়িতে আমরা শুধু শুধু বসে থাকি, তাই না বন্ধুরা? তো বসে থাকবো কেন, এইটা আমরা যদি ব্যবহার করে থাকি, আর যদি আমার পুরনো কাপড় থাকে তাহলে এই কাজটা আমি নিশ্চয়ই করে ফেলে আমার নিত্য নতুন ঘরে প্রয়োজনীয় জিনিস একটা তৈরি করে ফেলবো। তো কিভাবে তৈরি করে ফেলছি দেখো, আগে আমি তিনটে কেটে নিয়েছি, তিনটে কেটে নিয়ে আগে সুই সুতো দিয়ে আগে সেলাই করে নিচ্ছি, একটু স্টিচ করে নিচ্ছি, যাতে থেকে আমি যখন বেনুনিটা করব খুব ভালোভাবে আটকে থাকে। তো কিভাবে করছি সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। অবশ্যই তোমরা দেখলে অবশ্যই তোমরা শিখতে পারবে ও ঘরে এরকমভাবে বানাতে পারবে তোমরা। হ্যাঁ, আমাদের বাড়িতে অনেক পুরনো কাপড়, পুরনো জিনিস থেকে যায়, তো ওই পুরনো কাপড় আমরা ফেলে দিই। আমরা যদি ফেলে না দিয়ে যদি ওই জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি না তাহলে খুব ভালো লাগে, তো তাই না বন্ধুরা? তো দেখো আমি কিভাবে, আমরা যেভাবে বেনুনি করি না ওইভাবে আমরা বেনুনি করব। তো এরকম করতে করতে অনেকগুলো করে নেব। একটা কাপড় হলে খুব ভালো হয়, তো পুরনো কাপড় একটা হলে হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে করে নিচ্ছি দেখো। হ্যাঁ, সিনথেটিক কাপড় হলে না খুব ভালো হয়, এটা কিন্তু সিনথেটিক কাপড় নয়, তার জন্য একটু মানে দেরি হচ্ছে। হ্যাঁ, তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিও কিন্তু স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি আমার নতুন বন্ধু কেউ ভিজিট করে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আমি তো প্রতিদিন তোমাদের কাছে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। কালকেও তোমাদের একটা আসন তৈরি করে দিয়েছিলাম। হ্যাঁ, আমাকে অনেকজন কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে সবাই, মানে নতুন নতুন বন্ধুরাও আমাকে অনেকজন কমেন্ট করেছে, তো খুবই ভালো লাগে আমাকে এই রকম কমেন্টে। সত্যি আমি জানতাম না যে এইরকম আমি একদিন ইউটিউব জগতে এসে সবার বন্ধুত্ব হয়ে সবার এত ভালোবাসা আমি পাবো। সত্যি আমার খুবই ভালো লাগে, আমার নিজেকে মানে গর্ব আসে যে আমার কে সত্যি এত সবাই ভালোবাসে। তো সবাই খুব সুন্দর সুন্দর মানে খুব ভালো বলেছে, আমাকে খুবই ভালো লেগেছে। একজন আমাকে বলেছিল, ও ওই দিদিভাই আমাকে খুব মানে খুব সুন্দর করে মেসেজ করেছে, হ্যাঁ, তো ওইটাই আমাকে খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমি তো দিদিভাইকে চিনি না, ওই দিদিভাইয়ের নাম আমি উল্লেখ করে নিচ্ছি, বাঙালি কুকিং দিদিভাই আসন বানাটা খুবই সুন্দর হয়েছে লাগলো। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় রইলাম। এটাই আমাকে খুবই সুন্দর লাগেছে লেগেছে, খুবই ভালো লেগেছে। তো ওই রকম কমেন্টও আমি চাই যে সবাই আমাকে এইরকম ভালো ভালো কমেন্ট করুক। আমি নতুন নতুন ভিডিও আমি দেওয়ার জন্য আমাদের চেষ্টা করব আমরা। হ্যাঁ, যদি এইরকম সুন্দর কমেন্ট পেয়ে থাকি না, তাহলে সত্যি আরও মনে উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও আনার জন্য। আর একজন জনি কিচেন দাদা ভাই আমাকে কমেন্ট করেছে, চমৎকার হয়েছে, সুন্দর, আপনার ইনভাইট রইল, আপনাকে পুরো ভিডিওটা দেখার পরিবারের সদস্য হয়ে গেলাম। হ্যাঁ, খুবই ভালো লেগেছে জনি, thank you দাদা ভাই আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমার ভিউয়ার্সদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত ভালোবাসে, খুবই আমার ভালো লাগে। তো আমি দেখো কিভাবে আমি পাপোশ বা ডোরমেট তৈরি করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি তোমাদের সাথে কথা অনেকগুলো শেয়ার করে ফেললাম, তার জন্য আর কিছু বলতে পারিনি। তো দেখো আমি কিভাবে বেনুনিটা করা শেষ হয়ে গেছে। তারপরে আমি একটু মানে সূচ সুতো দিয়ে একটু ধরিয়ে নিচ্ছি, যাতে আমি এটা মেশিন সেলাই একটু করতে হবে, না হলে একটু ধরবে না, তার জন্য মেশিন সেলাই একটু করতে হবে। তো এইরকমভাবে তোমরা কিন্তু সিনথেটিক কাপড় হলে না খুব ভালো হয়। এটা কিন্তু একটা জর্জেট পলিয়েস্টারের কাপড়, তো তার জন্য একটু দেরি হচ্ছে। সিনথেটিক কাপড় হলে খুব সুন্দর হয়। তোমরা চেষ্টা করবে সিনথেটিক কাপড় না হলে সুতির কাপড় ওই রকম করবে, তাহলে খুব ভালো হবে। তো আমার হাতে যেটা ছিল আমি সেইটাই নিয়েছি। তো এখন তো বৃষ্টির দিনে সব সময় মানে কাদা জল সব সময় থাকবে, বাচ্চারা বাড়িতে থাকলে ওরাও যে মানে কাদা টাদা জল যদি এইরকম প্রত্যেকটা রুমে থাকে বা প্রত্যেকটা ডোরের সামনে থাকে না, খুব ভালো লাগে, তাই না? তো আমার এই আইডিয়াটা ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত কিন্তু জানিও। হ্যাঁ, তো আমার এই আইডিয়াটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আমি এই আইডিয়া তো এখন বৃষ্টির দিনের জন্য আমি এই আইডিয়াটা বানিয়ে তোমাদের কাছে নিয়ে এসেছি, ভিডিও করে নিয়ে এসেছি। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে আমি একটু একটু কাপড় বেঁধে দেবো, যেহেতু এটা থাকবে আমি মেশিন সেলাই করে নেব একটু, তো তার জন্য আবার পরেও খুলে দেব, সেটা তো তোমরা দেখেছো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তোমরা কিন্তু ভিডিও স্কিপ করলে না কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না, তার জন্য ভিডিও তোমরা স্কিপ কেউ করবে না, অবশ্যই দেখতে থাকবে। আর দেখার আগে বন্ধুরা তোমরা একটা লাইক দিও, লাইক দিলে মোটিভেট আসে, আমরা মানে পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। হ্যাঁ, তোমরা এইভাবে এইভাবে পাশে থাকো, খুবই আমার খুবই ভালো লাগছে যে এইভাবে তোমরা সবাই আমার পাশে আছো। এইভাবে আমিও তোমাদের পাশেও থাকবো, অবশ্যই থাকবো। তো দেখো আমার খুব সুন্দর সহজ উপায়ে, কিচ্ছু লাগছে না, শুধু একটা পুরনো কাপড় ছুঁচ সুতো আর হলে আমার একটা ডোরমেট হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এরকম বাড়িতে যদি তোমাদের পুরনো কাপড় থাকে তো অবশ্যই তোমরা বানিয়ে নেবে। এটা কি বলতো, খুবই সুন্দর একটা সহজ উপায়ে তৈরি করা যায়। হুম, তো দেখি তোমরা তোমরা তো সব কিছু মানে সত্যি খুবই ভালো লাগে যে আমি হয়তো আমার শরীরটা একটু ভালো ছিল না, দুদিন মানে ভিডিও দিতে পারিনি একদিন, তারপরে কারো কারো ভিডিও দেখতে পারিনি, কারো লাইফেও যেতে পারিনি। সত্যি খুবই, কেউ হয়তো কেউ আমাকে খারাপ ভাবেনি, কেউ সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে কি হয়েছে। হ্যাঁ, আমার শরীরটা একটু ভালো ছিল না, ঠান্ডা লেগে গিয়েছিলো তার জন্য। হ্যাঁ, তো এখন একটু সুস্থ হয়েছি, এখন আমি প্রতিদিন ভিডিও দেব, দেওয়ার চেষ্টাও করব আর সবার পাশে থাকারও চেষ্টা করব। হ্যাঁ, এইভাবে আমরা এক পাশে পাশে থাকলে খুবই ভালো লাগে। তো দেখো আমার রেডি হয়ে গেছে ডোরম্যাট। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যদি খুব ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ারও করে দেবে, যাতে তুমি তোমরা সবাই দেখে যাতে সুযোগ মানে উপকার পাবে, তোমাদের বন্ধুরাও তাতে উপকার পাবে। এটা আর খুলবে না, এটা আমি মেশিন সেলাই দিয়ে দিলে এটা আর খুলবে না। তো আমি বেঁধে নিয়েছি তার জন্য, আবার তারপরেও এগুলো খুলে নেব। মেশিন সেলাই দিয়ে দিলে বেশি না, দুপাশ তিনবার চারবার করে মেশিন সেলাই দিয়ে দিলে আমার রেডি হয়ে যাবে ডোরমেট। তো এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে পুরনো কাপড় যদি থাকে এই রকম ঘরে ট্রাই করবে, তো অবশ্যই খুব ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন সবাইকে বিদায় জানাচ্ছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সতর্ক থাকো। আর দেখো আমার ডোরমেট রেডি হয়ে গেছে খুব সুন্দর সহজ উপায়ে। তো সবাইকে এইখানে টাটা বাই বাই জানাচ্ছি। এটাকে মেশিন সেলাই দিয়ে দিলে খুব ভালো, তোমরা তো প্রথমে দেখেছো। তো এখানে সবাইকে টাটা।